স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার চব্বিশ সালের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন তথা থার্ড ইউনিট টেস্ট তথা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা ফাইনাল পরীক্ষার জন্য ক্লাস সিক্সের ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। এই প্রশ্নপত্রের সেটটি তোমরা পেয়ে যাবে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত যে নমুনা প্রশ্নপত্র রয়েছে সেই নমুনা প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। একের দাগে ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিত বিষয়গুলি উপযুক্ত প্রতীক চিহ্ন সহ বসাও, অর্থাৎ তোমাদের ম্যাপ পয়েন্টিং করতে হবে। প্রথমে রয়েছে কাঞ্চনজঙ্ঘা, তারপর করমণ্ডল উপকূল, গঙ্গা নদী, আর্দ্রক্রান্তি জলবায়ু অঞ্চল, পার্বত্য মাটিযুক্ত অঞ্চল। প্রথমে কি রয়েছে কাঞ্চনজঙ্ঘা। দেখো কাঞ্চনজঙ্ঘা হচ্ছে সিকিম এবং ভুটান সীমান্তে অবস্থিত কাঞ্চনজঙ্ঘা। এখানটায় ত্রিভুজের মতো একটা আঁকবে কাঞ্চনজঙ্ঘা, বুঝতে পেরেছ? কাঞ্চনজঙ্ঘা। আমি একটা প্রতীক চিহ্ন দিয়ে দিচ্ছি এখানে, এরকম প্রতীক চিহ্নটা দিবে তোমরা এরকম করে, এই করে একটা চিহ্ন এখানটায় দিবে, এখানটায় কাঞ্চনজঙ্ঘা এখানে অবস্থিত, দিয়ে লিখবে এখানে কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা, বুঝতে পেরেছ? এরপরে কি রয়েছে? দু নম্বর রয়েছে করমণ্ডল উপকূল। দেখো করমণ্ডল উপকূল এখান থেকে শুরু করবে, এই করমণ্ডল উপকূল, ভারতের করমণ্ডল উপকূল, প্রতীক চিহ্ন একটা দিবে, এইরকম একটা চিহ্ন দেবে করমণ্ডল উপকূলের। এখানে এরকম ঘর টানবে, ঘর টেনে যেরকম চিহ্ন দিয়েছে সেরকম একটা দাগ টানবে, লিখবে করমণ্ডল উপকূল, করমণ্ডল উপকূল, বুঝতে পেরেছ? এখানে প্রতীক চিহ্ন লিখো, প্রতীক চিহ্ন, বুঝতে পেরেছ? এরপরে বা এরকম দাগ, এটা এখানে এক নম্বর দাগ দিতে পারো, এক নম্বরে কাঞ্চনজঙ্ঘা ছিল, তোমাদের দু নম্বরে ছিল করমণ্ডল উপকূল। এবার তিন নম্বরে কি রয়েছে? গঙ্গা নদী, ভারতের গঙ্গা নদী। আচ্ছা, গঙ্গা নদী কোথায় উৎপত্তি হয়েছে? গঙ্গোত্রী হিমালয়ের গোমুখ গুহা থেকে শুরু হয়েছে, উৎপত্তি হয়েছে এর। এই যেখান থেকে শুরু হয়েছে, বাংলাদেশে প্রবেশ করছে পদ্মা নামে, এখানে দুভাগে ভাগ হয়েছে, ভাগে গঙ্গা নদী বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে। একটা তীর চিহ্ন দিবে, যে নদীটা কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হচ্ছে তার একটা তীর চিহ্ন দিতে হয় তোমাদের, বুঝতে পেরেছ? এরকম একটা তীর চিহ্ন দিবে। ওকে, এটা কত নম্বরে ছিল? এটা ছিল তিন নম্বরে গঙ্গা নদী। এখানে প্রতীক চিহ্ন দাও, এই করে এই করে একটা লিখবে গঙ্গা নদী, গঙ্গা নদী। এরপরে কি রয়েছে? ক্রান্তীয় আর্দ্র জলবায়ু অঞ্চল। চার নম্বরে রয়েছে ক্রান্তীয় আর্দ্র জলবায়ু অঞ্চল। লক্ষ্য করো তোমরা, এখান থেকে শুরু করবে ক্রান্তীয় আর্দ্র জলবায়ু অঞ্চল, বুঝতে পেরেছ? দিয়ে এখানে লাগিয়ে দিবে, দিয়ে এদিকেও নিয়ে আসতে পারো, এদিক থেকেও এটা করতে পারো। এই এই দেখো আমি ঠিক করে লক্ষ্য করবে কিন্তু এই পুরো অঞ্চলটা হচ্ছে, আমি যে প্লাস প্লাস চিহ্ন দিচ্ছি, যোগ চিহ্ন, এটা পুরোটা হচ্ছে কি বললাম, আর্দ্র ক্রান্তীয় জলবায়ু অঞ্চল, বুঝতে পেরেছ? আর্দ্র ক্রান্তীয় জলবায়ু অঞ্চল, প্লাস চিহ্ন লিখবে আর্দ্র ক্রান্তি, ক্রান্তীয় আর্দ্র জলবায়ু অঞ্চল, ক্রান্তীয় আর্দ্র জলবায়ু অঞ্চল। এরপরে পাঁচ নম্বরে কি রয়েছে? পার্বত্য মাটিযুক্ত অঞ্চল। লেখো, দেখো পার্বত্য মাটি অঞ্চল কোথায়? জম্মু কাশ্মীর রাজ্য হবে পার্বত্য মাটি অঞ্চল। এই দিয়ে এটা দিয়ে দিবে, বাস, দিয়ে এই বিন্দু বিন্দু দিয়ে দাও। এটা হচ্ছে কত নম্বরে? পাঁচ নম্বরে। আর এটা হচ্ছে চার নম্বর। এরপরে লিখবে এটা এরকম ঘর টেনে বিন্দু বিন্দু দিয়ে লেখো পার্বত্য মাটিযুক্ত অঞ্চল, পার্বত্য মাটিযুক্ত অঞ্চল, মাটিযুক্ত অঞ্চল, বুঝতে পেরেছ? এবং প্রতীক চিহ্ন দিয়ে এরকম প্রতীক চিহ্ন ব্যবহার করতে হবে। প্রথমে এখানে কাঞ্চনজঙ্ঘা দেখেছি, তারপরে একটু দক্ষিণ দিকে নিচের দিকে করমণ্ডল উপকূল, এই যে করমণ্ডল উপকূল, তারপরে গঙ্গা নদী, এই যে গঙ্গা নদী দেখো, গঙ্গা নদী বঙ্গোপসাগর দিকে পড়েছে। এরপর হচ্ছে আর্দ্র ক্রান্তীয় আর্দ্র জলবায়ুযুক্ত অঞ্চল, এই পুরো অংশটা অঞ্চলটা এখানে এই অঞ্চলটা প্লাস চিহ্ন দিয়ে দেওয়া আছে, এটা হচ্ছে আর্দ্র ক্রান্তীয় অঞ্চল, আর হচ্ছে পার্বত্য মাটিযুক্ত অঞ্চল। দুই দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো যে কোনো আঠারোটি। এক নম্বর, পৃথিবী যে পথে সূর্যের চারিদিকে ঘোরে তাকে বলে পৃথিবীর অক্ষ, কক্ষপথ, কক্ষতল, নিরক্ষতল। সঠিক উত্তরটি হল অপশান বিতে কক্ষপথ। পরের প্রশ্ন, পৃথিবীর মোট অক্ষরেখার সংখ্যা নব্বইটি, একশো আশিটি, একশো উনআশিটি, আশিটি। সঠিক উত্তরটি অপশান সিতে একশো উনআশিটি।
পরের প্রশ্ন, পৃথিবীতে আবর্তনের বেগ সবচেয়ে কম হয় নিরক্ষরেখায়, মেরুতে, কর্কটীয় মকরীয় ক্রান্তীয় রেখায়, সুমেরু ও কুমেরু বৃত্ত রেখায়। সঠিক উত্তরটি অপশন বিতে মেরুতে। পরের প্রশ্ন, আন্তর্জাতিক তারিখ রেখা কল্পনা করা হয়েছে ইউরোপ, দক্ষিণ আমেরিকার প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে। সঠিক উত্তরটি অপশন সিতে প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে। পরের প্রশ্ন, ইনসুলেশনের যে একান্ন পার্সেন্ট রাতের বেলা বিকিরিত হয় মহাশূন্যে ফিরে যায় তাকে বলে কার্যকরী সৌর বিকিরণ, আগত সৌর বিকিরণ, পার্থিব বিকিরণ, অ্যালবেডো। সঠিক উত্তরটি অপশন সিতে পার্থিব বিকিরণ। পরের প্রশ্ন, মেঘলা রাত বেশি অস্বস্তিকর হওয়ার কারণ মেঘের উপস্থিতি তাপের সৃষ্টি করে, রাতে মেঘের উপস্থিতি পৃথিবীতে আগত তাপকে মহাশূন্যে ফিরে যেতে বাধা দেয়, রাতে মেঘ নক্ষত্র থেকে তাপ শোষণ করে, মেঘ থেকে পরিবহন পদ্ধতিতে তাপের সঞ্চালন ঘটে। সঠিক উত্তরটি অপশন বিতে রাতে মেঘের উপস্থিতি পৃথিবীতে আগত তাপকে মহাশূন্যে ফিরে যেতে বাধা দেয়। পরের প্রশ্ন, বায়ু দূষণের সহায়ক নয় carbon monoxide, sulphur dioxide, chlorofluorocarbon, sodium nitrate. সঠিক উত্তরটি অপশন ডিতে সোডিয়াম নাইট্রেট। পরের প্রশ্ন, বাড়ি থেকে তিন কিলোমিটার দূরত্বে অবস্থিত তোমার বিদ্যালয়ে যেতে কোনো যানবাহনটি ব্যবহার করলে বায়ু দূষক হবে না, বায়ু দূষণ হবে না। সাইকেল, বাস, অটো, ট্রেকার। সঠিক উত্তরটি অপশন এতে সাইকেল। পরের প্রশ্ন, ন নম্বরে শব্দের তীব্রতা পরিমাপ করার যন্ত্রের নাম loud speaker, motor horn, decibel, decibel meter. সঠিক উত্তরটি অপশন ডিতে ডেসিবেল মিটার। পরের প্রশ্ন, কোনটি শব্দ দূষণ কমাতে সহায়ক নয়? গাছপালা, শব্দরোধক দেওয়াল, লাইসেন্সার, সাইলেন্সার, বাজার। সঠিক উত্তরটি হলো কি বলছে, শব্দ দূষণ কমাতে সহায়ক নয় হচ্ছে বাজার, অপশন ডিতে যেটা অবস্থিত। তারপরে হিমালয়ের সমান্তরাল পর্বতশ্রেণী নয় হিমাদ্রি, সহ্যাদ্রি, হিমাচল, হিমালয়। সঠিক উত্তরটি অপশন বিতে সহ্যাদ্রি। পরের প্রশ্ন, কাবেরী নদীর উৎস ত্রিম্বক উচ্চভূমি, ব্রহ্মগিরি, মহাবালেশ্বর, অমরকটক শৃঙ্গ। সঠিক উত্তরটি অপশন বিতে ব্রহ্মগিরি। পরের প্রশ্ন, চেন্নাই, শ্রীনগর, দিল্লি, চণ্ডীগড় এর জলবায়ু সমুদ্র দ্বারা প্রভাবিত। সঠিক উত্তরটি হল অপশন এতে চেন্নাই। তারপরে পলি মাটি, কালো মাটি, লাল মাটি, ল্যাটেরাইট মাটির জলধারণ ক্ষমতা বেশি, কালো মাটি, অপশন বিতে কালো মাটির জলধারণ ক্ষমতা বেশি। পরের প্রশ্ন, পার্বত্য অঞ্চলে হিউমাসযুক্ত ঢালু জমি ধান, তুলো, গম, চা চাষের পক্ষে উপযুক্ত। সঠিক উত্তরটি অপশন ডিতে চা চাষের পক্ষে উপযুক্ত। পরের প্রশ্ন, মাটি, সার, স্বাভাবিক উদ্ভিদ, জলসেচ কৃষিকাজে অপরিহার্য উপাদান মাটি। সঠিক উত্তরটি অপশন এতে মাটি। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড, উড়িষ্যা রাজ্যে সাঁওতাল সম্প্রদায় দেখা যায় না। সঠিক উত্তরটি হল সাঁওতাল সম্প্রদায় দেখা যায় না, অপশন বিতে হিমাচল প্রদেশে সাঁওতাল সম্প্রদায় দেখা যায় না। স্কেল, উত্তর দিক নির্দেশক তীর চিহ্ন, শিরোনাম, রং মানচিত্রের গুরুত্বপূর্ণ কিন্তু অপরিহার্য উপাদান নয়। সঠিক উত্তরটি হল অপশন সিতে শিরোনাম। পরের প্রশ্ন, ভৌগোলিক বৈশিষ্ট্য মানচিত্রের রেখা দিয়ে নির্দেশিত হয় না, সড়কপথ, বনভূমি, রেলপথ, আন্তর্জাতিক সীমানা। সঠিক উত্তরটি হল অপশন ডিতে আন্তর্জাতিক, সরি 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 ভুলে গেছি একটু, সঠিক উত্তরটি হলো অপশন বিতে বনভূমি। আরেকবার বলছি, ভৌগোলিক বৈশিষ্ট্য মানচিত্রের রেখা দিয়ে নির্দেশিত হয় না, অপশন বিতে বনভূমি। তিনের দাগে শূন্যস্থান পূরণ করো। প্রথমে রয়েছে পৃথিবীর, আচ্ছা তিনের একের এতে পৃথিবীর পূর্ব পশ্চিমের ড্যাশ রেখাগুলি হলো পূর্ণবৃত্ত, অক্ষরেখাগুলি, অক্ষরেখা।
অক্ষরেখাগুলি হলো পূর্ণবৃত্ত। পরের প্রশ্ন বিতে ড্যাশ পূর্ব দ্রাঘিমার স্থানীয় সময় হলো ভারতের প্রমাণ সময় বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। তারপরে রয়েছে পূর্ব। তারপরে কি রয়েছে? সিতে রয়েছে মালাবার উপকূলের ড্যাশ গুলিকে কয়াল বলে, উপহ্রদগুলিকে, উপহ্রদ গুলিকে কয়াল বলা হয়। বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে বাম দিকে রয়েছে বায়ুর আর্দ্রতা, ওজোন স্তরের অবক্ষয়, সাইরেন। ডান দিকে রয়েছে ক্লোরোফ্লোরোকার্বন একশো তিরিশ ডেসিবেল, হাইগ্রোমিটার। আচ্ছা, বায়ুর আর্দ্রতা হবে তিন নম্বরে হাইগ্রোমিটার, বায়ুর আর্দ্রতা মাপার যন্ত্র হাইগ্রোমিটার। ওজোন স্তরের অবক্ষয়ের জন্য দায়ী হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন। সাইরেনের তীব্রতা হচ্ছে দু নম্বরে একশো তিরিশ ডেসিবেল। তিনের দাগে রয়েছে নিচের বিবৃতিগুলি শুদ্ধ না অশুদ্ধ লেখ। আচ্ছা, এতে ভারতের ক্ষুদ্রতম রাজ্য সিকিম, এটা হচ্ছে অশুদ্ধ। সঠিক উত্তরটি হচ্ছে গোয়া। সঠিক উত্তরটি হলো গোয়া। বিতে রয়েছে কেরালা রাজ্যটি গম চাষের জন্য বিখ্যাত, এটা অশুদ্ধ। এটা কেরালা রাজ্য গম চাষের নয়, উত্তরপ্রদেশ রাজ্য গম চাষের জন্য বিখ্যাত। উত্তরপ্রদেশ, পাঞ্জাব, উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, ভূগোলবিদ মার্কেটর প্রথম মানচিত্র বই প্রকাশ করেন, শুদ্ধ, শুদ্ধ। এবার হচ্ছে চারের দাগে কি রয়েছে, নিচের প্রশ্নগুলি এক কথায় উত্তর দাও। এতে রয়েছে এর দাগে নিচে সরি কিসের ভিত্তিতে পৃথিবীকে তিনটি তাপমণ্ডলে ভাগ করা হয়? অক্ষাংশের ভিত্তিতে। অক্ষাংশের ভিত্তিতে পৃথিবীকে তিনটি তাপমণ্ডলে ভাগ করা হয়েছে। বিতে পার্বত্য নাতিশীতোষ্ণ অরণ্যের পাতাগুলি আকৃতি সাধারণত কিরকম হয়? সূচালো, সূচালো। পরের প্রশ্ন, নীলগিরি পাহাড়ের একটি আদিবাসী গোষ্ঠীর নাম লেখো যাদের প্রধান জীবিকা পশুপালন। টোডা তামিল, টোডা, টোডা তামিল। বুঝতে পেরেছ? এই দুটো উপজাতির নাম বলে আদিবাসী গোষ্ঠীর নাম বলছি আমি, যে কোনো একটি তোমরা লিখবে। ওকে। চারে দাগে অনধিক তিরিশটি শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক নম্বর রয়েছে মহাবৃত্ত বলতে কি বোঝো? উত্তরটি দেখো, পৃথিবীর উপর কাল্পনিকভাবে অঙ্কিত কোনো বৃত্তের কেন্দ্র এবং পৃথিবীর কেন্দ্র একই বিন্দুতে অবস্থান করলে তাকে মহাবৃত্ত বলে। এই বৃত্ত দ্বারা পৃথিবীকে দুটি গোলার্ধে ভাগ করা যায়। পৃথিবীর উপর কল্পিত মহাবৃত্তই সবচেয়ে বড় বৃত্ত। নিরক্ষরেখা অক্ষরগুলির মধ্যে সবচেয়ে নিরক্ষরেখা অক্ষরেখাগুলির মধ্যে সবচেয়ে বড় এবং একটি এবং একটি মহাবৃত্ত। এই ছবিটা দেখবে, যদি তোমরা ছবি আঁকতে চাও তাহলে ছবিটা এঁকে দেবে। ওকে। দু নম্বর প্রশ্ন, শব্দ দূষণ নিয়ন্ত্রণে সাইলেন্স বোর্ডের ভূমিকা কি? উত্তর, সাইলেন্স বোর্ড হল হর্ন নিষিদ্ধকরণ চিহ্নযুক্ত একটি সতর্কীকরণ বোর্ড যা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, আদালত এবং বিভিন্ন সরকারি দপ্তরের সামনে লাগানো থাকে। উদ্দেশ্য, সাইলেন্স বোর্ড লাগানোর মূল উদ্দেশ্য হল শব্দ দূষণ নিয়ন্ত্রণ। তবে বিশেষ বিশেষ জায়গায় বিশেষ বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য এই বোর্ড লাগানো হয়, যেমন শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি মনোযোগ যাতে বিঘ্ন না ঘটে তার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের পাশে এই বোর্ড লাগানো হয়। শব্দ দূষণ হাসপাতালের রোগীদের যাতে আরও অসুস্থ করে না দেয় তার জন্য এই বোর্ড লাগানো হয়। আদালত বা সরকারি দপ্তরের গুরুত্বপূর্ণ কাজকর্মে শব্দ দূষণ যাতে ব্যাঘাত ঘটাতে না পারে তার জন্য এই বোর্ড লাগানো হয়। তিন নম্বর প্রশ্ন, উপকূল অঞ্চল দেখা যায় অঞ্চল দেখা যায় ভারতে এমন চারটি রাজ্যের নাম লেখো। তোমরা লেখো পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, তামিলনাড়ু, তারপরে গোয়া, কেরালা। আমি পাঁচটা নাম লিখে দিলাম, তোমরা যে কোনো চারটি লিখবে। এছাড়াও আছে মহারাষ্ট্র, গুজরাট, তারপরে হচ্ছে অন্ধ্রপ্রদেশ, এই সমস্ত রাজ্যগুলি রয়েছে। পরে রয়েছে চার নম্বরে চেঞ্চু উপজাতি ভারতে কোন রাজ্যে বসবাস করে, এদের প্রধান জীবিকা কি? উত্তরটি লক্ষ্য করো, চেঞ্চু উপজাতি অন্ধ্রপ্রদেশ রাজ্যে বসবাস করে। চেঞ্চু উপজাতি কোথায় বসবাস করে? অন্ধ্রপ্রদেশ রাজ্যে। এদের প্রধান জীবিকা কি না শিকার ও ফলমূল সংগ্রহ প্রধান জীবিকা। শিকার ও ফলমূল সংগ্রহ হচ্ছে এদের প্রধান জীবিকা। পাঁচের দাগে অনধিক পঞ্চাশটি শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। পাঁচের একে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা তিনটি পার্থক্য নিরূপণ করো। অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা পার্থক্য, উত্তর পার্থক্য বিষয় আকার, অক্ষরেখা পূর্ণবৃত্তাকার, দ্রাঘিমা রেখা অর্ধবৃত্তাকার। তারপরে সংখ্যা, সংখ্যা অক্ষরেখাগুলি একশো উনআশিটি, দ্রাঘিমা রেখা মোট দ্রাঘিমা রেখা তিনশো ষাটটি। দৈর্ঘ্য, অক্ষরেখা দৈর্ঘ্য নিরক্ষরেখা থেকে মেরু দিকে ক্রমশ কমতে থাকে, দ্রাঘিমা রেখা সবকটি সমান। বিস্তৃতির দিক, অক্ষরেখা পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত, দ্রাঘিমা রেখা উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত। পারস্পরিক সম্পর্ক, অক্ষরেখা পরস্পরের সমান্তরাল, দ্রাঘিমা রেখা পরস্পরের অসমান্তরাল। পাঁচের দু নম্বর প্রশ্ন, পৃথিবীর আবর্তনের বেগ নিরক্ষরেখা থেকে মেরুর দিকে ক্রমশ কমে যায় কেন? উত্তরটি লক্ষ্য করো, অভিগত গোলাকার পৃথিবীর পরিধি সর্বত্র সমান নয়। নিরক্ষরেখা পৃথিবীর পরিধি বৃহত্তম হলেও এই রেখার উত্তরে ও দক্ষিণে পরিধির মান ক্রমশ কমতে কমতে দুই মেরু বিন্দুতে পরিণত হয়েছে। পরিধির সঙ্গে আবর্তন গতির সম্পর্ক সমানুপাতিক, অর্থাৎ পৃথিবীর যে অংশের পরিধি যত বেশি হবে সেই অংশের আবর্তন গতিও তত বেশি হবে। তাই নিরক্ষরেখা আবর্তন গতি সবচেয়ে বেশি এবং মেরু অঞ্চল আবর্তন গতি প্রায় নেই বললেই চলে। বিভিন্ন অক্ষরেখা পৃথিবীর আবর্তনের গতিটা একটু জেনে নাও তোমরা। শূন্য ডিগ্রি অর্থাৎ নিরক্ষরেখা আবর্তনের বেগ এক হাজার ছশো পঞ্চাশ কিমি পার ঘন্টা, সাড়ে তেইশ ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষরেখায় গতিবেগ এক হাজার পাঁচশো পঞ্চাশ কিমি পার ঘন্টা, তিরিশ ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষরেখায় ঘন্টা এক হাজার গতি এক হাজার দুশো পঁচাত্তর কিলোমিটার পার ঘন্টা, ষাট ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষরেখায় এর গতিবেগ আটশো তিরিশ কিমি পার ঘন্টা, আর নব্বই ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষরেখা অর্থাৎ মেরুবিন্দুতে দুই মেরুবিন্দুতে আবর্তনের বেগ শূন্য।
পরের প্রশ্ন, তোমার ঘরের বায়ু দূষণ রোধের তিনটি উপায় উল্লেখ করো। তোমরা যখন উত্তরটা লিখবে তখন এইভাবে লিখবে, আমার ঘরে বায়ু দূষণ রোধের জন্য তিনটি উপায় হলো, ঘরের ভিতরে উনুন, গ্যাস বা স্টোভে রান্নার সময় ধোঁয়া বেরোনোর জন্য ঘর খোলামেলা রাখবো। দু নম্বরে লিখবে লিখবে তোমরা, ঘরের ভিতর আবর্জনা ফেলার পাত্রটা সবসময় ঢাকা দিয়ে রাখবো। তিন নম্বরে লিখবে, ঘরের দেওয়াল, জানালা, দরজার রং করার সময় বাতাস চলাচলের জন্য ঘর খোলামেলা রাখবো। চার নম্বরে লিখতে পারো তোমরা, দরকার না থাকলে ঘরের আলো পাখা জ্বালিয়ে রাখবো না। বুঝতে পেরেছ? আরও এইদিকে আছে, আরও লিখতে পারো, এই এইটাও লিখতে পারো তোমরা, ঘরের মধ্যে কেউ ধূমপান করলে তার ক্ষতিকারক ধোঁয়া ঘরের বাতাস মিশে অন্যদের ক্ষতি করে, তাই ঘরের মধ্যে ধূমপান করতে বাধা দেবো এবং বুঝিয়ে বলবো। বুঝতে পেরেছ? চার নম্বর প্রশ্ন, গ্লোব ও মানচিত্রের তুলনামূলক আলোচনা করো। উত্তরটা লক্ষ্য করো। সংজ্ঞা, পৃথিবীর ক্ষুদ্র প্রতিরূপকে গ্লোব বলে। সমতল কাগজের উপর নির্দিষ্ট স্কেলে অঙ্কিত সমগ্র পৃথিবী বা পৃথিবীর কোনো অংশের চিত্রকে মানচিত্র বলে। গ্লোব হলো ত্রিমাত্রিক রূপ, মানচিত্র হলো দ্বিমাত্রিক রূপ। গ্লোব থেকে কোনো মহাদেশ বা দেশ সম্বন্ধে খুব বেশি তথ্য জানা যায় না। মানচিত্র থেকে কোনো মহাদেশ বা দেশের বিভিন্ন বিষয়ে সঠিক তথ্য পাওয়া যায়। দূরত্ব নির্ণয়, গ্লোব থেকে দুটি স্থানের সঠিক দূরত্ব জানা খুব কঠিন। মানচিত্রের মধ্যে দুটি স্থানের দূরত্ব খুব সহজে নির্ণয় করা যায়। ব্যবহার, গ্লোব ব্যবহারের তুলনামূলকভাবে কম, মানচিত্র মানের ব্যবহার বহুবিধ। ছয় দাগে অনধিক আশিটি শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক নম্বরে, সূর্যের তাপে বায়ুমণ্ডল সরাসরি উত্তপ্ত হয় না, কি কি পদ্ধতিতে এই বায়ুমণ্ডল উত্তপ্ত হয় যুক্তি সহকারে ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তরটি আমি এই ভিডিওর ডেসক্রিপশানে উত্তরের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে তোমরা দেখে নেবে। বলছি এক নম্বর ছয়ের এক নম্বর দাগের প্রশ্নের উত্তর, সূর্যের তাপে বায়ুমণ্ডল সরাসরি উত্তপ্ত হয় না, কি কি পদ্ধতিতে এই বায়ুমণ্ডল উত্তপ্ত হয় যুক্তি সহকারে ব্যাখ্যা করো। এই প্রশ্নটির উত্তরের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে, ওখানে ক্লিক করে তোমরা দেখে নেবে। দু নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, ভারতের জলবায়ু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ও উত্তর পূর্ব মৌসুমী বায়ু দ্বারা কীভাবে প্রভাবিত হয়? অরণ্য আমাদের বন্ধু, এই বিবৃতি বক্তব্যের সপক্ষে বিবৃতি বা বক্তব্যের সপক্ষে তোমার মতামত দাও। তাহলে ভারতের জলবায়ু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এবং উত্তর পূর্ব মৌসুমী বায়ু দ্বারা কীভাবে প্রভাবিত হয়? উত্তরটি লক্ষ্য করো, ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব অপরিসীম, তাই ভারতকে বলা হয় ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর দেশ। প্রভাবগুলি হলো বৃষ্টিপাত, ভারতের মোট বৃষ্টিপাতের নব্বই শতাংশ মৌসুমী বায়ু বৃষ্টি মৌসুমী বায়ুর প্রভাবে হয়ে থাকে। এই বায়ুর প্রভাবে মেঘালয়ের মৌসিনরাম পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। আবার ভারতের করমণ্ডল উপকূলে মৌসুমী বায়ুর জন্য বর্ষাকাল এবং শীতকালে বছর দুবার বৃষ্টি হয়। ঋতু পরিবর্তন, মৌসুমী বায়ুর আগমন অর্থাৎ বর্ষাকাল ও প্রত্যাবর্তন অর্থাৎ বসন্তকাল আসার মধ্য দিয়ে ঋতু পরিবর্তন সংঘটিত হয়। তিন নম্বর আর্দ্র গ্রীষ্ম শুষ্ক শীতকাল, গ্রীষ্মকালে মৌসুমী বৃষ্টিপাতের জন্য গ্রীষ্মকাল আর্দ্র হয় এবং শীতকাল মৌসুমী বায়ুর বৃষ্টিপাত ঘটায় না বলে শীতকাল শুষ্ক হয়। তারপরে উষ্ণতা হ্রাস, গ্রীষ্মের প্রচণ্ড উষ্ণতার দাবদাহের হাত থেকে মৌসুমী বায়ু রক্ষা করে। প্রাকৃতিক দুর্যোগ, অনেক সময় মৌসুমী বায়ুর প্রভাবে প্রচুর বৃষ্টিপাতের ফলে বন্যার সৃষ্টি হয়, আবার বৃষ্টিপাত কম হয় ফলে খরার সৃষ্টি হয়।
অরণ্য আমাদের বন্ধু এই বিবৃতি বা বক্তব্যের সম্পর্কে তোমার মতামত দাও। উত্তরটি লক্ষ্য করো। অরণ্যের উপকারিতা অপরিসীম। জ্বালানি কাঠ, অরণ্য থেকে প্রাপ্ত কাঠ সর্বত্র জ্বালানি রূপে ব্যবহার করা হয়। দূষণ রোধ, বায়ু দূষণ, বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং অক্সিজেন বায়ুতে যোগ করে অরণ্য আমাদের এবং পরিবেশকে রক্ষা করে। মাটি ক্ষয়রোধ, উদ্ভিদ মাটির শিকড় দিয়ে আঁকড়ে ধরে রেখে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে। বৃষ্টিপাত, অরণ্য বাষ্পমোচনের সাহায্যে বাতাসে জলীয় বাষ্প দিয়ে বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে এবং খরা নিয়ন্ত্রণ করে। এত এই পয়েন্টগুলো লিখলেই হবে। এই সেটের লাস্ট প্রশ্ন অর্থাৎ ছয় দশমিক তিন তিনের প্রশ্ন, যে কোনো একটি কৃষিজ ফসল উৎপাদনের ক্ষেত্রে কৃষিকাজে প্রয়োজনীয় উপাদানের যে কোনো পাঁচটি ভূমিকা সংক্ষেপে ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তরটি উত্তরের লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নাও। ছয়ের তিন নম্বর প্রশ্নের উত্তরের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নাও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।